এটি এক ধরনের দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Phoscon ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ফেরিক সাইট্রেট। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Phoscon ঔষধটি সরবরাহ করে। এই Phoscon ঔষধটি আসলে আমাদের শরীরের রক্তবর্ধক এক ধরনের ট্যাবলেট। এটি সাধারণত আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করে এবং রক্তের ঘাটতি পূরণ করে। যে সকল লোকজনদের শরীরে রক্তের ঘাটতি আছে, যে সকল রোগীরা এনিমিয়ায় আক্রান্ত, তাদের ক্ষেত্রে এই Phoscon ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল লোকজনদের দীর্ঘমেয়াদী কিডনি রোগ আছে এবং ডায়ালাইসিস করা হয়, তাদের রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই Phoscon দুইশো দশ মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্ক দীর্ঘমেয়াদী কিডনি রোগী যাদের ডায়ালাইসিস করা হয় না, তাদের আয়রনের অভাবজনিত এনিমিয়া চিকিৎসায় এই Phoscon ঔষধটি ব্যবহার করা হয়। যাদের কিডনি রোগ রয়েছে তাদের শরীরের রক্তে ফসফরাসের মাত্রা কমে যায় এবং রক্ত স্বল্পতা দেখা যায়। কিডনি রোগীদের ক্ষেত্রে বা যে সকল কিডনি রোগীদের ডায়ালাইসিস করা হয় না, তাদের ক্ষেত্রে শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এবং রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই Phoscon দুইশো দশ মিলিগ্রামের ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে।